ভারতীয় দলের এই বোলার বেশ লম্বা সময় ধরেই ওডিআই cricket ও টি টোয়েন্টি cricket থেকে দূরে রয়েছেন Bhubaneswar Kumar. ভারতে তার জনপ্রিয়তাও অনেক বেশি। উল্লেখযোগ্যভাবে টিম ইন্ডিয়ার হয়ে খেলার সময় Bhubaneswar Kumar অনেক নাম ও খ্যাতি অর্জন করেছিলেন। টিম ইন্ডিয়ার অভিজ্ঞ ফাস্ট বোলার Bhubaneswar Kumar ভারতের হয়ে সর্বশেষ টি টোয়েন্টি সিরিজ খেলেছিলেন দু হাজার বাইশ সালে নিউজিল্যান্ড সফরে। Bhubaneswar Kumar গত চোদ্দ মাস ধরে আন্তর্জাতিক স্তরে খেলার সুযোগ পাননি। বর্তমানে রঞ্জি ট্রফিতে দুর্দান্ত পারফরম্যান্স করছেন ভুবি, তবে তাকে জাতীয় দলে এখনও ডাকার প্রয়োজন বোধ করল না টিম ম্যানেজমেন্ট। সূত্রের খবর অনুযায়ী ত্রিশতরান হাঁকানো অজিত আগরওয়ালকে ইংল্যান্ডের বিরুদ্ধে চলমান টেস্ট সিরিজের জন্য দলে নির্বাচন করা হয়েছে। তবুও ভুবনেশ্বরের প্রতি কোনো দয়া দেখাল না নির্বাচকরা। আগামী দিনে Bhubaneswar Kumar ভারত ছেড়ে অন্য দেশের হয়ে cricket খেলার সিদ্ধান্ত নিতে পারেন। রীতিমতন ফর্মের সঙ্গে লড়াই করতে থাকে ভুবনেশ্বর বিশ্বকাপ দলে পেলেন না সুযোগ। দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে ভারতের হয়ে ওডিআই ম্যাচ খেলেছিলেন ভুবি। ভারতীয় দলে দারুণ অবদান রেখেছেন তিনি। এমনকি তিনি কিছু ম্যাচ নিজের দমেই জিতিয়েছিলেন। কয়েক মাস আগে পর্যন্ত টি টোয়েন্টি cricket এ ভারতীয় বোলারদের মধ্যে সর্বাধিক উইকেট পেয়েছিলেন তিনি। তবে সেই রেকর্ড এখন যুজুভেন্দ্র চাহালের ঝুলিতে। আপাতত টিম ইন্ডিয়াতে ফেরার অপেক্ষায় রয়েছেন Bhubaneswar Kumar. তবে এখন তাকে অন্য দলের জার্সিতে দেখা যাবে। তার ক্যারিয়ারের কথা বলতে গেলে ওডিআই ফরম্যাটে তিনি একশো একুশ আই ম্যাচে মোট একশো একচল্লিশ উইকেট নিয়েছেন। আয়ারল্যান্ড থেকে কাউন্সিল করতে পারেন ফাস্ট বোলার Bhubaneswar Kumar গত এক দশক ধরে খেলার তিনটি ফরম্যাটেই দারুণ পারফরম্যান্স করে আসছেন। যদিও চোটের সমস্যার কারণে তিনি টেস্ট সিরিজ থেকে অল্প সময়ের জন্য বাইরে থাকলে পরে দলে আর তার সুযোগ আসেনি। দু হাজার বাইশ সালেই তার ভারতের জার্সিতে ক্যারিয়ার প্রায় শেষ। এবার বেশ কিছু মিডিয়া রিপোর্ট বলছে যে Bhubaneswar Kumar যদি দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য স্কোয়াডে নির্বাচিত হওয়ার সুযোগ না পান, তবে তিনি আয়ারল্যান্ডের পক্ষে সিদ্ধান্ত নিতে পারেন। যদিও এ বিষয়ে সত্যতা যাচাই করা হয়নি। আসন্ন আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদ দলের জার্সিতে ভুবনেশ্বর কুমারকে দেখা যাবে। অরেঞ্জ আর্মির হয়ে আগেও তিনি খেলে এসেছেন এবং দলকে অধিনায়কত্ব করেছেন। আইপিএলে তিনি একশো সত্তর উইকেট নিয়েছেন।